ওলামাই উম্মত কেন এত কান্নাকাটি করে কেন এতো চিল্লা চিল্লি করে ওলামাই ক্রামের দায়িত্ব কি, মুসলমান বন্ধুগণ নিজে কথাগুলি বুঝবেন অন্যকে বুঝাবার জন্যে কথাগুলি তবলি করবেন আমার বাইরা আমার বন্ধুগণ আজ আমার আপনার জাহান নামের কথা শোনার পরেও দিন নরম হয় না কান্নাকাটি করতে মন চায় না অথচ আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গর দিকে তাকাইলে আমার বন্ধুগণ গুণার নাই আমার আপনার জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে আমার বাইরে আমার বন্ধু প্লিজ দিলটা নরম করার চিন্তা করে একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখেন সব আন্ধার সব আন্ধার অবন্ধু কান্না না আসলো এই সমস্ত আহলুল্লাদের মতলিচে বসিয়া কান্নার ফিকির করবে যদি আমার আল্লাহ দেখে কোন গোলাম নামের আগুনের বয়ে মুখটা বাঁকা করে দিছে আমার আল্লাহ বলে ফেরেস্তারা রি এই বান্দরা কেন মুখ বাঁকা করিয়া কান্নার চেষ্টা করে ফেরেস্তারা ডাক দিয়ে বলে আল্লাহ এরা জাহান নামের আগুনের বয়ে কান্দে আল্লাহ ডাক বলে এরা কি আমার দেখছে আমার বন্ধুগণ ফেরেস্তারা বলে না এরা জাহান্নাম দেখে নাই আমার আল্লাহ বলে জাহান নাম দেখে নাই জাহান্নামের আদাবের কথা শুনিয়া যেহেতু চোখের পানি ছাড়িয়ে দিছে আমি আল্লাহ বলিয়া দিলাম এই জাহান নামের বান্দার জন্য মাফ করিয়া দিলাম ও বন্ধু ও যুবক ও যুবতী বাড়িতে বসে তুমি এই বয়ান শোনো তুমি তোমারে বুঝাও ও ওলা তুলাবা ও যুবক বন্ধু ও মুরব্বী বাবা এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না এই দুনিয়ায় কিন্তু কেউ চিরদিন থাকতে পারব না কথা বলেন ঠিক না ব্যাঠি আজ আমার আপনার যান নামের কথা শোনার পর কান্না না। আজ আমি আপনি কানতে পারি না কিন্তু বন্ধু জিব্রাইল ফেরেস্তার তো কোনো হিসাব নাই এর পরও ফেরেস্তা জিব্রাইল নবীর সামনে এসে একদিন কান্দে আল্লাহর নবী জিব্রাইলের কান্না দেখে নিজেও কান্দে ও বন্ধু দেখো এক ফোঁটা চোখের পানি তুমি ফলাইতে পারো নি একটু তোমার দিলটা নরম হয়নি কানতে পারলে তুমি আল্লাহর গোলাম কানতে পারলে তোমার জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে আমার বন্ধুরে লৌকিকতার কোনো দরকার নাই নিজের কান্দা নিজে কাঁদবেন নিজে অন্য দিকে তাকাইবেন না কারণ আপনার খবর আপনি যাইবেন আমার খবর আমি যাব। ও যুবক ও বন্ধু ও ভাইয়া ও বাদান আমি তাকে বলবো আল্লাহ বলে ডাক দিতে যে মনে করেন যে আমার জীবনে গুণ আছে সে আল্লাহ বলিয়া ডাক দিবেন সে জাহান নামের আগুন থেকে বাঁচার জন্যে কাঁদবেন একটু মায়া মোহাম্মত করে একবার বলেন না আল্লাহ আমার বন্ধু আমার আমার নবী বলেন মত মরার আগে তুমি মর মরার আগে মরিয়া যাও মাঝে মধ্যে চক্ষুটা বন্ধ করিয়া এই তো বুঝি আমি মরিয়া এই তো আমি মরিয়া গেলাম কোথায় থাকবে আমার ছেলে কোথায় থাকবে আমার মেয়ে কোথায় থাকবে আমার দশতলা বাড়ি পাঁচতলা বাড়ি কোথায় থাকবে আমার চাকরি কোথায় থাকবে আমার ব্যবসা কোথায় থাকবে এই দেহের উপচর সৌন্দর্য ক্ষমতার দাপ একবার খেয়াল করিয়া দেখছেন নাকি আমার নবী বলেন হুমত রে ওই খবর কিন্তু তোমাকে দৈনন্দিন পাঁচবার ডাকি যেই কবরে একদিন একদিন তোমার আমার হইবে ও প্লিজ কেউ কারো দিকে না থাকাইয়া ওয়াজ মাহফিল কেন দেওয়া হয় কারো বিরোধিতা কারো পক্ষে কথা না বলা নয় আমার বন্ধুগণ ওয়াজ দেওয়া হয় উম্মতে মুহাম্মাদীদেরকে নাজাতের পথ দেখাইয়া দেওয়ার জন্যে আমার বন্ধুরে আমার বাবা দিরা চিৎকার দিয়ে মায়া করে একবার বলেন এতগুলো মানুষের ডাকির মধ্যে কেন প্রেমের আওয়াজের ডাক্কা নাই আমার বন্ধু আমার বাবাদিরা যদি মাওলার মহাবাতি জাহান নামের আগুনের বয়ে এক ফোটা তোকে বাণী পড়ি যা এই চোখের পানি কাপড় দিয়ে মুছবেন না এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না এই চোখের পানি আপনি গালে মুখে মিশায় রাখবেন হজরত মর কান গালের মুখে মিশায় রাখে এমন কান্না কানছিলেন বন্ধু হদরত তোমার চেহারার মধ্যে ডেইনের মতন কালো দাগ হইয়া গেছি লোকেরা ডাক দিয়ে বলেন আমি মুমিনিন মিনিম খালিফাদুল মুসলিমই এত সুন্দর চেহারার মধ্যে কালো দাগ বানায় না আপনি এই দাগটা মিজায় বানান আপনারে খারাপ দেখা যায় হদরত তোমার ডাক দিয়ে বলে যেন এই দাগ আমি আমার মাউলার মোহাব্বতে রাখিয়া দিছি সূর্য যেই দিন বারোটা মুখ খুলিয়া দিবি খা খা করে যখন রুদ্রের তাপ বের হইয়া যাবে আমার বন্ধুগণ এত কঠিন তাপ এই তাপের কারণেই অনেক পান্ডার মাথার মগজগুলি টাস টাস করে কোলে গোলে পড়বে অনেক গোলামের জিব্বা নাবি পর্যন্ত অনেক গর্ভবতী হওয়ার পরও গর্ব এমনকি বাদাম জমিন তামা হওয়ার কারণে উপরের তাপ জমিন পাওয়ার কারণে এমন তাপ হইয়া যাবে দুই পা দাঁড়ায়া দাঁড়ায় থাকতে পারবে না মুরুগের মতন খালি লাফালাফি করবে আর ডাক দিয়ে বলবে বাবা আদম খয় আল্লা রে বলে নাল্লা যেন তাড়াতাড়ি বিচার শুরু করিয়া দেয় আর সইতে পারি না আর সহ্য হয় না বাবাজি ওই দিন এই কান বান্দাদেরকে আমার পাওলা যে যুবকরা যৌবনে ভুল যৌবনের উন্মাদে পরিয়া তারুণ্যের প্রভাবে পরিয়া নফসের দোগ্গায় পরিয়া গুণা করিয়া ফালাইছিল আর এখন যারা হক্কানি আলেমদের মধ্যে যে বুঝিয়া আমার মাওলার বইয়ে জাহান্নামের আগুনের বই কবর রাজাবের মায়ে চোখের বাড়ির জেরে কান্দে আমার আল্লাহ এই যুবক গুলামদেরকে আমার মালিকের আড়সের ছায়ার নিচে জায়গা করে দিবে যুবক ও দোকানদার ও বাড়িওয়ালা ও গাড়িওয়ালা কোন দোকানের পাল্লায় পড়িয়া তুমি ওলা আমাদের হারাইলা সারাইলা কোন সময়ের বসার চোখের পানি আমার মাবুদের দরবারে কবুল হবে তুমিও জানো না আমিও জানি না আরে কার জানি মা বাবা না মা বাপ যেন কবর থেকে ডেকে বলতেছে যে বাবা রে মা ও আমার ছেলে ও আমার মেয়ে আমার কবরের খবর ভালো না বাবা তোমরা ছেলে মেয়ে যদি আমার জন্য কান্দ আল্লাহর দরবারে আমার মা ফেরাত কামনা করিয়া কান্দ কবর আসিয়া খবর পাইছি ছেলে মেয়ের চোখের পানির কারণে আমার আল্লাহ মা বাবার আসাব মাফ করিয়া দিবে ও বাজান আমার জানা নাই কার মা আছে কার বাবা নাই কার বাপ আছে কার মা নাই আবার এমন অনেক আছে মাও নাই বাবাও নাই আমার বন্ধুগণ মা বাবার মাখ ফেরাত কামনায় একটু মহাব্বত করে বলেন না আল্লাহ দিল থেকে একটা ডাক দেন না বলেন না আল্লাহ ও বাজান যদি আল্লাহ বলতে মজা লাগে ভালো লাগে বুঝছেন আল্লাহ আপনাকে মহব্বত করে আল্লাহ আপনাকে মহব্বত করে একটু মায়া লাগে বলেন না আল্লাহ